ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে 3। আজকের দিনে আপনারা গ্রিন কালার ব্যবহার করতে পারেন, ভালো হবে। 21 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক ভাগে 21 ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে সম্পদ তারা দিয়ে, সেদিক থেকে দেখতে গেলে পজিটিভ। আর রবিদেব আজকের দিনে শনিদেব চন্দ্রদেব আপনাদের দশম ভাব দিয়ে আজকের দিনে গমন করছে উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো পজিটিভ জায়গাটা তৈরি হয়ে আছে। আপনি ভাগ্যের উপর নির্ভরশীল হবেন না, স্বাস্থ্যের উন্নতির জন্য চেষ্টা করুন আজকের দিনে, কেন অলসতা আপনাকে গ্রাস করতে পারে। ওজন নিয়ন্ত্রণ করার জন্য, স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য আপনাকে যোগা প্রাণায়াম করতে হবে। বয়স্ক ব্যক্তিদের পরামর্শ নিয়ে যদি চলেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে সফলতা হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আর কাজের জায়গায় সময় মতো নিজস্ব কাজগুলো সমাধান করার সম্ভাবনা সর্বাধিক থাকছে এবং সাফল্য আপনি পেতে যাচ্ছেন। পুরানো বন্ধুরা আপনার আজকের দিনে সহযোগিতা করতে পারে আপনাকে। এবং আজকের দিনে যদি চাকরি ক্ষেত্রে আপনি অয়েলিং করেন, একটু বাটারিং করেন বসকে, তাহলে বেতন বৃদ্ধি নিয়ে একটা সুযোগ আসতে পারে আজকের দিনে। আত্মবিশ্বাস এবং মনোবল সেক্ষেত্রে আপনার বাড়তে চলেছে এবং সেটাকে হ্রাস হতে দেবেন না, মাথায় রেখে চলবেন। পারিবারিক ক্ষেত্রে আজকের দিনটা মোটের উপরে ঠিকঠাক থাকবে আশা করছি আজকের দিনে। আর পরিবারের সদস্যদের কোনো অভিযোগ আপনাকে পূরণ করার দরকার আছে, এটা মাথায় রাখবেন। ধর্মীয় ক্ষেত্রে আপনার প্রোগ্রেস হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে নতুন ক্লায়েন্ট আসতে পারে, নতুন কোনো কন্ট্রাক্ট সাইন হতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মোটামুটি ব্যবসা বাণিজ্য অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আর দাম্পত্য ক্ষেত্রে আজকের দিনে রোমান্টিকতা বৃদ্ধি পেতে যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসাতে খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা খারাপ নয়, বাড়ির পরিবেশ ভালো দিকে যাবে বলে আশা করছি। মৃগশিরা নক্ষত্রের আচ্ছা লেখাপড়ার জায়গাটা যেটা দেখা যাচ্ছে উচ্চশিক্ষা এবং প্রাইমারি শিক্ষা। প্রাইমারি শিক্ষা তো অত্যন্ত শুভ। উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু চাপা উত্তেজনা থাকবে হয়তো, তবুও সেখান থেকে বেরোতে পারবেন। একটু বেশি করে কঠোর পরিশ্রম করার জন্য বলছে শনিদেব। আর মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় চাকরির ইন্টারভিউ থাকলে ভাই ভালো করে দেওয়ার চেষ্টা করুন, ভালো হবে। অর্থ সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। আর শ্বশুরবাড়ির সঙ্গে কোনো সমস্যা তৈরি হতে পারে আজকের দিনে, খেয়াল রেখে চলবেন। প্রেমেতে ব্যাঘাত সৃষ্টি হলেও হতে পারে, সেখান থেকে একটু নিজেদের অ্যাডজাস্টমেন্ট করার দরকার আছে, ফাটকা প্রাপ্তির যোগ থাকতে পারে। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরির জায়গাটা শুভ, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। শত্রুর জায়গাটা একটু চাপের ব্যাপার হতে যাচ্ছে, খেয়াল রেখে চলতে হবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ডিলিংসে সতর্কতার দরকার আছে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, যতই সমস্যা থাকুক সেখান থেকে উতরে যাবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরির জায়গাটা তো অসাধারণ হতে যাচ্ছে, চাকরি প্রাপ্তির জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে, বাড়ির পরিবেশ ভালো, মোটের উপরে মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন ভালো হবে। দাম্পত্য ক্ষেত্র ভালো হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য শুভর দিকে যাবে, চাকরির জায়গাটা অনবদ্য এবং যতই সমস্যা আসুক আজকের দিনে আপনারা সমস্যার সমাধান করে এগিয়ে যাবার পথ পাবেন বলে আশা করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।